শীতের সন্ধ্যা, হাসপাতালের লাইটগুলো একে একে জ্বলে উঠছে। রাস্তায় হকারের ডাক, গাড়ির সাইরেন, মানুষের তাড়াহুড়া। কিন্তু একজন মানুষের পৃথিবী আজ থেমে গেছে। সে একজন বাবা। চোখে লাল ভাব, হাতে ছেলেটির মেডিকেলের রিপোর্ট, আর হৃদয়ের ভিতর অসহনীয় টান। 6 বছরের আয়ান যে সকালে আব্বু আমায় চকলেট কিনে দেবে এই বলে হাসছিল, এখন অক্সিজেনের মাস্ক পরে জীবনের সাথে লড়ছে। ডাক্তার বলেছিল, ভাই টাকা না হলে আমরা অপারেশন করতে পারবো না। বাবা মাথা নেড়ে বলেছিল, চেষ্টা করছি ডাক্তার সাহেব। কিন্তু ভিতরে ভিতরে সে জানত তার চেষ্টা একাই যথেষ্ট নয়। সে বাইরে বেরিয়ে এলো, হাসপাতালের দেয়ালে হেলান দিয়ে বসে পড়ল। আকাশের দিকে তাকিয়ে সে লক্ষ্য করল কোনো শব্দ নেই, শুধু নিঃশব্দ কান্না। পাশ দিয়ে মানুষ যাচ্ছে আসছে, কেউ তার দিকে তাকায়, কেউ চোখ সরিয়ে নেয়, কেউ ভাবছে লোকটার ভাগ্য খারাপ বোধ হয়। কিন্তু কেউ জানেই না তার রব তার কান্না শুনছেন। সে ফোন করল। বন্ধু বলল, ভাই একটু ধৈর্য ধরেন, আমি পরে দেখছি। আত্মীয় বলল, এখন একটু সমস্যায় পড়েছি, এখন তো সম্ভব হচ্ছে না ভাই। কেউ বলল, ইনশাআল্লাহ চেষ্টা করব ভাই, একটু অপেক্ষা করেন। প্রতিটি কথার মাঝে তার অন্তর আরও ভেঙে পড়ল। সব ব্যর্থতা মিলতেই হৃদয় থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে গেল। তার চোখ আকাশের দিকে থেমে গেল। হে আল্লাহ, এখন তুমি ছাড়া আমার আর কেউ নেই। হঠাৎ বাতাস একটু ঠান্ডা হলো। সে মেঝেতে বসে পড়ল, দেয়ালের উপর কপাল রেখে বলতে লাগলো, হে আল্লাহ, আমি মানুষের কাছে না গিয়ে তোমার কাছে এসেছি। তুমি আমার সন্তানকে দিয়েছ, তাকে তুমিই ফিরিয়ে দাও। তোমার রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তার কণ্ঠ ভেঙে গেল, চোখের পানি জামা ভিজিয়ে দিল। হৃদয়টা কাঁপছিল। মানুষের কাছে আটকে থাকা আশা এখন পুরোপুরি আল্লাহর সামনে পড়ে গেল। ঠিক তখন একটা হাত আস্তে করে তার কাঁধ স্পর্শ করল। সে চমকে পিছন ফিরে তাকালো। লোকটা একজন ভদ্রলোক, পিছনে দাঁড়িয়ে চোখে উষ্ণতা, মুখে চিন্তার রেখা। ভাই, আপনি কি কাঁদছিলেন? আমি আপনার দোয়ার শেষ অংশটা শুনলাম। বাবা একদম চুপ, কণ্ঠ আটকে গেছে। লোকটি আবার বলল, আপনার ছেলের রিপোর্টটা দেখি।
বাবা কিছু না বুঝেই রিপোর্টটা দিয়ে দিল। লোকটি একটু নীরব হলো, তারপর বলল, ভাই চিন্তা করবেন না, অপারেশনের সব খরচ আমি বহন করব। বাবা যেন শুনে বিশ্বাস করতেই পারছে না। তার কণ্ঠ কাঁপল এবং বলে উঠল, কে আপনি ভাই? লোকটি একটুখানি হাসল, আমি এমন একজন যার নিজের সন্তান ছিল না। হয়তো আল্লাহ আমাকে আপনার সন্তানের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন, আমার হৃদয়ের শূন্যতা পূরণ করতে। বাবার চোখ থেকে হাউ মাউ করে কান্না বেরিয়ে গেল। অপারেশন থিয়েটারের লাইট জ্বলে উঠল। বাবা বাইরে দাঁড়িয়ে প্রতিটা মিনিট আল্লাহর কাছে দোয়া করছে, হে আল্লাহ, তুমি ওর শ্বাস ফেরাও, ওর চোখের হাসি ফিরিয়ে দাও। ঘণ্টাখানেক পর দরজা খুলল। ডাক্তার বেরিয়ে এসে হাসি দিয়ে বলল, অপারেশন সফল হয়েছে, আপনার ছেলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বাবার চোখ স্থির থাকল না, সে জমিনে সেজদায় পড়ে কান্নায় ভিজিয়ে দিল, হে আল্লাহ, তুমি দেরি করো কিন্তু ফিরিয়ে দাও না। লোকটি পাশেই দাঁড়িয়েছিল। চলে যেতে চাইলে বাবা তার হাত ধরল, ভাই, আপনার নামটা বলুন। লোকটি পিছনে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, আমার নাম? আমি সেই যার দোয়া কেউ শুনেছিল না। আজ হয়তো আপনার কান্নার কারণে আল্লাহ আমাকে কবুল করলেন। সে চলে গেল, কিন্তু বাবার জীবনে ইমানের আলো রেখে গেল। আজ আয়ান সুস্থ। প্রতিদিন রাতে বাবা তার মাথায় হাত রেখে বলে, তুমি আল্লাহর দয়া। আর আকাশ নিশ্চুপ নয়, এখনো বলে, দোয়া কখনো নিরর্থক হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতার দোয়া যদি সন্তানের জন্য হয় তা ফিরিয়ে দেওয়া হয় না কখনো। আল্লাহ আরও বলেন, তোমরা আমাকে ডাকো, আমি অবশ্যই সাড়া দেব। সূরা গাফির। চোখের পানির ভাষা আল্লাহ বোঝেন। যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন আসমানের পথ খুলে যায়।